Hello friends, welcome back to another video. তো আমি আমার নতুন আর একটা তোমাদের কমেন্টের ভিডিও নিয়ে চলে এসেছি। ওকে, তো আমাদের Town hall 10-এর কমেন্টের ভিডিও আছে। তো এটা হচ্ছে আমরা এখন চলে এসেছি Town hall 10-এর মধ্যে। অলরেডি আমাদের লুট দেখছো পুরো ফুল, আমাদের লুটের কোনো কাজ নেই। অ্যাকচুয়ালি আমাদের টাউন হলটা পুরো ফুল ম্যাক্স, ঠিক আছে। তো আমরা একটা কাজ করবো, আমরা কিন্তু বেস চেঞ্জ করবো না, কোনো লাভ নেই। কারণ জানো তোমরা সবাই যে আমার Town hall 10 থেকে শুরু করে 11, 12, 13 মানে টোটালি আমাদের সবকটা ফুল ম্যাক্স, ঠিক আছে। শুধুমাত্র আমরা কেন আপ করছি না তার একটাই কারণ যে আমাদের দেখো 10-এর Town hall আছে, 11-র Town hall আছে, 12-র Town hall আছে এবং 13-র Town hall আছে। তো আমরা সবগুলোকে আপ করে লাভটা কী হবে, থাকে এরকম। তাহলে আমরা সব রকম এটাকে সব রকম ভিডিও বানাতে পারবো বা সব রকম তোমাদের কমেন্টের ভিডিও সব রকমভাবে বানাতে পারবো, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ যারা যারা নতুন আছো এবং সবাই একটা করে লাইক করে দেবে, আর যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। আর আমি তোমাদেরকে আরও একটা কথা বলেছিলাম যে আমার যত তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেবে তত তাড়াতাড়ি আমি ফেস রিভিল করবো। ওকে, তো আমাদের এখানে লুট যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা কালেক্ট করতেই পারবো না, আমরা শুধুমাত্র ডার্ক লাগেজ ছাড়া আদার্স আর কিছুই কালেক্ট করতে পারবো না। তো আমাদের একটা কাজ করতে হবে, আমরা তোমাদেরকে আর একটা কথা বলি, আমরা সিডব্লিউ অ্যাটাক করবো আজকে, ঠিক আছে। আজকে আমরা তোমাদের একটা অ্যাটাক দেখাবো সিডব্লিউ। তো তোমাদেরকে আমি আরও একটা কথা বলি, তো তোমরা প্লিজ অ্যাটাকটা আশা করি দেখবে। তো আমি তোমাদেরকে আরেকটা কথা বলছি, দেখো মনে করো আমাদের বিল্ডার সবকটা তো ফ্রি বসে আছে, তো তোমাদের যদি কারোর বড় আইডি হয়ে থাকে তাহলে কী করবে তোমরা, তোমাদের যদি এরকম সব বিল্ডার বসে থাকে তাহলে তোমরা এখানে কিন্তু আপডেটে লাগাতে পারো। আমরা যেমন একটা বিল্ডারকে লাগিয়ে দিলাম এখানে, মানে এখানে আমাদের এই যে তোমার মেডেলসটা, তো এটা আমাদের কাজে লাগবে হচ্ছে কিনা তোমার এখানে কাজে লাগবে, তোমার এখানে আপডেটে দিতে গেলে, ঠিক আছে, ক্লান ক্যাপিটালে আপডেট দিতে গেলে আমাদের মেডেলসটা কাজে লাগবে, ঠিক আছে। ক্লান ক্যাপিটাল গোল্ড আমাদের অনেক কাজে লাগবে। তো আমি তোমাদের সেটা বললাম, তোমরা সেটা করো, খুব ভালো লাগবে সেটাও তোমাদের আশা করি। তো আজ আমরা সিডব্লিউ অ্যাটাক করবো, আর আমরা একটা কাজ করি, আমরা ডোনেটটাও কমপ্লিট করে ফেলি। এই হচ্ছে আমাদের ফুল আর্মি এবং আমাদের কিং কুইন পুরো ম্যাক্স। ওকে, তো আমরা অ্যাটাক করতে চলেছি। আরে বাপরে, এনিমি সাইডে তো সব তো 12 Town hall, 11 Town hall, বিশাল হাই লেভেলের বেস আছে বন্ধুরা। তো আমরা একটা 12 Town hall দেখবো, 10-এর Town hall থেকে 12 Town হলে অ্যাটাক করাটা অনেকটা বেশি টাফ, তো ট্রাই করলে কোনো ক্ষতি নেই, তো একবার ট্রাই করা যাক। ওকে, তো এইদিকে আমাদের একটা কাজ করতে হবে, চলো অ্যাটাকটা শুরুই করি, তারপর দেখা যাবে যা হবে, নাকি আমাদের যা হবে পরে দেখা যাবে। আমরা একটা ফার্স্ট এখানে ইনফার্নো টাওয়ারটাকে, ঠিক আছে, আমরা প্রথমে টেক ডাউন করবো ইনফার্নো টাওয়ার। ওকে, দেখা যাক ইনফার্নো টাওয়ারটা ভাঙছে কি না। তো ভাঙবে না, এটাকে আমরা আরও একটা দিয়ে দিলাম লাইটিং। ওকে, ইনফার্নো টাওয়ার একটা শেষ। আমরা এটা একটা যদি কুইনের সাইড থেকে করি সব থেকে মনে হচ্ছে বেশি ভালো হবে। তো এখানে আমরা দুটো লাইটিং দিয়ে দিলাম এবং টোটালি সব আর্থকুইক ইউজ করে দিয়েছি। ওকে, চলো মোটামুটি আমাদের পজিশান আপাতত ক্লিয়ার, ঠিক আছে। তো আমরা এদিকে কুইনকে একটু কুইন চার্জ করে নিই, দেখি তাহলে যদি আমাদের কিছু ভ্যালু আসে। মেন কথা আমাদের টাউন হলের থেকে বড় কথা আছে আমাদের এটা লাগবে, সেটা হচ্ছে ইগল। ওকে চলো, এখানে আমাদের প্রথমে অল ব্রেক করে দেখি কী হচ্ছে। ওরে বাপরে, অল ব্রেকে কোনো কাজ হলো না। আমরা কিংকে এই জায়গায় দিয়ে দিচ্ছি। অল ব্রেকে এখন যদি কোনো কাজ হয় তো ভালো, তাহলে তো কিংয়ের অ্যাবিলিটিতে কাজ হয়ে যাবে। ওকে পারফেক্ট, মোটামুটি কিংয়ের অ্যাবিলিটিতে আমাদের কাজ হয়ে গেছে। ওকে আমরা একটা ফিল্ম, এবারে আমাদের ফিল্ম ফিঙ্গারটাকে এই সাইডে দিয়ে দিচ্ছি। কুইন ওখান থেকে খুবই সহজে ইগলটাকে টেক ডাউন করে ফেলছে। ওকে নাইস, এখন আমরা ফুল আর্মি এই সাইড দিয়ে চালু করব। ওকে গোলেমটাকে দিয়ে দিচ্ছি আগে। কুইন আমাদের ওই সাইড দিয়ে আসছে, খুবই ভালো হয়েছে একদিক দিয়ে। আমাদের ইগলটা মেন আমাদের সমস্যা করতে পারতো, তো আমরা তার জন্য ইগলটাকে ভেঙে দিয়েছি। চলো দেখা যাক, শেষ পর্যন্ত দেখা যাক কুইন আমাদের কি করতে পারে। হয়তো কুইনের অ্যাবিলিটিতে আমরা টাউন হলটাকে পেয়ে গেলেও যেতে পারি, তো জানি না এখন কি হবে, কুইন এখন কোন দিকে যাবে সেটাই জানি না। তো দেখা যাক, টাইম আমাদের অনেক শর্ট, টাইম আমাদের অনেক শর্ট। কুইন ফটাফট টাউন হলটাকে নিয়ে নাও। কুইনের অ্যাবিলিটি দিয়ে আমরা টাউন হলটাকে নেবো যে কোনো প্রকারে। চলো চলো চলো, কুইনের অ্যাবিলিটি আমরা এখন দিয়ে দিচ্ছি। কুইন টাউন হলটাকে নিয়ে নাও, ব্যাস কুইন Town hall নিয়ে নিয়েছে, আমাদের আর কোনো সমস্যা নেই। আমরা আশা করি দুটো স্টার অ্যাটাক পেয়ে গেছে এখান থেকে। মানে 10-এর Town hall থেকে 12-র টাউন হলে দুটো স্টার অ্যাটাক বের করা মানে অনেকটাই মানে ধৈর্য লাগে আর কি, ঠিক আছে। সবথেকে বড় কথা আমাদের টাইম ফেল তো এমনিতে ঠিকই আছে অ্যাকচুয়ালি। চলো ফিল্ম ফিঙ্গারটা এখন আমরা ভেঙে দিচ্ছি। আমাদের আর ফিল্ম ফিঙ্গারের এখন আর কোনো কাজ নেই অ্যাকচুয়ালি, আমাদের আর ভ্যালু আর বেশি বেরোবে না, সেজন্য আমরা ফিল্ম ফিঙ্গারকে ভেঙে দিয়েছি। ওকে চলো, মোটামুটি আমাদের টাইমও শেষ। আর্মি আমাদের ছিল, হয়তো চলে আসার চান্স ছিল আরও একটা স্টার, মানে দেখো 70% ভ্যালু মানে অনেকটাই ব্যাপার ভালো। তো চলো আমরা আপাতত বের করে ফেলেছি 2 স্টার। ওকে তো এই অ্যাটাকটা তোমরা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হবে। Town hall 10-এর মধ্যে করলে কিন্তু অ্যাটাকটা খুবই সহজে 3 স্টার হয়ে যাবে তোমাদের। আমাদের এখানে দেখো আমাদের যে গোল্ড, ফ্রি গোল্ড এসছে, তো ফ্রি গোল্ড আমরা কালেক্ট করতেই পারবো না, কারণ আমাদের এখানে পুরো গোল্ড ফুল, ঠিক আছে। তো আর ফ্রি গোল্ড কালেক্ট করতেই পারবো না। ওকে তো আমাদের নেক্সট রাউন্ডে আর্মি রেডি আছে, তো আমরা তোমাদেরকে নেক্সট রাউন্ডে আরেকটা অ্যাটাক দেখাবো। তো চলো আমরা আরেকটা অ্যাটাক দেখাই। তো আমরা তাহলে সেমভাবে আবার ডোনেটটা নিয়ে নিই এবং ডোনেট নিয়ে আমরা আবার একটা অ্যাটাকে চলে যাবো। ওকে আমাদের আর্মি কিন্তু সম্পূর্ণ রেডি, চলো যাওয়া যাক অ্যাটাকের মধ্যে।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে Town hall 10, ঠিক আছে। তো আমরা সেম আর্মি এবং সেমভাবে এখানে একটা করে তোমাদেরকে দেখাই। চলো আমরা এখানে টোটালি লাইটিং ইউজ করে দিলাম 4টে এবং দুটো আর্থকুইক। ওকে, এখানেও ঠিক তাই করব, লাইটিং ইউজ করে আর্থকুইক। ইনফার্নো টাওয়ার শেষ। আমরা এখানে আমাদের সিসির কোনো ট্রুপস আমরা ইউজ করব না। চলো দেখা যাক যে আমরা সিসি ট্রুপস ইউজ না করে কি করতে পারছি। ওকে, চলো এখানে অল ব্রেকটা করি, নাইস অল ব্রেক। চলো পুরো একসঙ্গে সব 80, আরে না, এগুলো আমাদের উইটসগুলো দিয়ে দিলাম একসঙ্গে। ওকে, এখানে আমরা আবার অল ব্রেক করে দিলাম। কিংকে এই সাইড দিয়ে দিচ্ছি, কিং বেসের ভিতরে চলে যাক। ওকে, চলো আমাদের অ্যাটাক তো মোটামুটি ভালোই যাচ্ছে, সমস্যা নেই কোনো। দেখা যাক শেষ পর্যন্ত কী হচ্ছে অ্যাটাকটা। কুইন এই দিক দিয়ে বেসের মধ্যে যেতে পারলেই হলো, না যেতে পারলে তো কুইন হয়ে গেল। আমরা বলেছি সিসি ট্রুপস ইউজ করবো না, তো সিসি ট্রুপস ইউজ না করেই দেখা যাক কী হচ্ছে শেষ পর্যন্ত। ওকে, কিংয়ের অ্যাবিলিটিটা এখানে দিয়ে দিই, দিলে আমাদের এখানে মানে পুরো ওয়ালটা ভেঙে গেল। ওয়াল ভেঙে গেলে এখন আমাদের সব ট্রুপস টাউন হলের দিকেও যেতে পারবে। কুইনের অ্যাবিলিটিটা এখনও পর্যন্ত আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি। ওকে, নাইস নাইস অ্যাটাক, সুন্দরভাবে অ্যাটাক হচ্ছে আমাদের। এখনও পর্যন্ত টাইম রয়েছে অনেকটাই, সমস্যার কিছু নেই। আমরা ফুল সব ট্রুপস দিয়ে দিয়েছি, শুধুমাত্র আমাদের সিসি ছাড়াই সব ট্রুপস আমরা দিয়ে দিয়েছি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা হিলার, আরে হিলার ড্যামেজ খাচ্ছে এখানে। কুইন ফটাফট শেষ করে ফেলো ইয়ার ডিফেন্সটাকে। মোটামুটি পজিশান ঠিকই আছে আমাদের। উইটস যদিও মরে যাবে, কিন্তু আমাদের মেন রয়েছে কুইন, আর কুইনের জন্য আমরা 3 স্টারটা খুবই সহজে পেয়ে যেতে পারি। ওকে, চলো আমরা কুইনের অ্যাবিলিটির সঙ্গে এখানে 3 স্টার বের করে নিচ্ছি। কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, তাহলেই আমাদের 3 স্টারটা কমপ্লিট। 98%, 99 and 100। ওকে, আমরা সিসি ছাড়াই 3 স্টার বের করলাম। ওকে, তো বোনাস পয়েন্টও পেয়ে গেছি। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা আজকের জন্য এতটুকুই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তত সময় ভালো থাকো। আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।